বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি প্রাণী সম্পদ ভ্যাকসিনেটর, এগারো নম্বর রামনগর ইউনিয়ন, মোহাম্মদ মঞ্জুর হাসান মাসুদ। প্রতি বছরের ন্যায় এবারও আমাদের প্রাণী সম্পদ থেকে ছাগল ভেড়ার মহামারী রোগ পিপিআরের ভ্যাকসিন প্রদান করা হচ্ছে। সেই উপলক্ষে আজকে যশোর জেলার স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফুড এর ছাগল ভেড়ার পিপিআর রোগের ভ্যাকসিন দিতে এসেছে। এনাদের ভাষ্য এই যে যদি পিপিআর যেমন ভ্যাকসিন পায়, ওরকম যদি খুরা রোগ, লাম্পি স্কিন ডিজিজ এই রোগের যদি ওনারা সরকার থেকে যদি বিনামূল্যে ভ্যাকসিন পায়, তাহলে ওনাদের গরু, ছাগল, ভেড়া অনেক উপকৃত হবে।
জি।
ইদানিং ওনাদের ছাগল, গরু, ভেড়া মারা গেছে। কী কারণে মারা গেছে হয়তো ওনারা শনাক্ত করতে পারে নাই। আমারও আকুল আবেদন এই যে আমাদের প্রাণী সম্পদের যে কর্মকর্তা আছে, বিএস স্যার আছে, ইউলো স্যার আছে, ডিওলো স্যার আছে, বৈজ্ঞানিক কর্মকর্তা আছে, ওনারা যদি এখানে এসে যদি ই করে, ভিজিট করে যায় ফার্মটা, তাহলে ওনারাও উপকৃত হবে এবং আমাদের প্রাণী সম্পদের উন্নয়ন ঘটবে। মেহেদি ভাই,
হ্যাঁ, ধন্যবাদ আপনার কথা শোনার জন্য। আমি খুব প্রাণ থেকে প্রাণ থেকে বাংলাদেশ গভর্নমেন্ট এবং আপনাদের অভিনন্দন।
জি, আপনার প্রাণী সম্পদের যে থেকে আমরা আসছি, আপনি তো খুশি?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি অনেক অনেক খুশি এবং সারা বাংলাদেশে যদি এই কাজগুলো হয় তাহলে আমাদের দেশে অনেক কৃষি পণ্য দিক থেকে অনেক উপকৃত হব আমরা সবাই।
পিপিআর এর ভ্যাকসিন আসছে আমাদের এখনো। এর পরবর্তীতে যদি সরকার থেকে খুরা রোগ কিংবা লাম্পি স্কিনের ভ্যাকসিন আসে, আপনারা অবশ্যই পাবেন। এবং আরেকটা কথা, আপনাদের ছাগল ভেড়ার যে যদি সম্ভব হয় আপনারা প্রাণী সম্পদ অফিসের কর্মকর্তার সাথে দেখা করে রেজিস্ট্রেশন করে নেবেন,
ভাই, ছাগল সাবধান বলো, ওই সব পার কেটে দেবেন।
হ্যাঁ, জি।
রেজিস্ট্রেশন করে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ।
জি।